কিরে কাশি, তোর কাজ কেমন চলছে? কেমন জ্বালাচ্ছিস বল মানুষগুলোকে এই শীতে? হ্যাঁ বল বল, এবার কোথায় ডিউটি পড়লো? হ্যাঁ আরে সর্দি, এই তো বাস চলছে, এই তো যাবো ডিউটি জয়েন করতে। এই ছেলেদের গলার থেকে মেয়েদের গলায় ডিউটি করতে যা লাগে না কি বলবো, বিশেষত এই মেয়েদের নরম নরম গলায় ছমক ছল্লো যা নাচ করতে যা লাগে না। তোর কি খবর? তুই কেমন আছিস? আর নাকে মাথায় কেমন কাজ চলছে তোর, একটু বল, একটু শুনে আমিও মজা নেই। আমার আমার তো দিব্য চলছে। তুই কি করে মানুষগুলোকে নাজেহাল করিস রে? আমি তো গলায় গিয়ে নাচি, ওয়ার্কআউট করি, মাঝে মাঝে গা হাত পা চুলকাই, তখনই মানুষগুলো তো কেসে কেসে ভিড়মি খাওয়ার মতো করে। তুই কি করে নাকে মাথায় গিয়ে মানুষগুলোকে কি করে নাজেহাল করিস বলতো? এমন নাজেহাল করিস যে লোকের সামনে একবারে মান সম্মান ধুলোয় মিশে যায়। মানুষের নাকে এমন ট্রাফিক জ্যাম তৈরি করছি না, ওই রুমাল না টিস্যু গুলো বলে, ওতে নাক ঝাড়তে ঝাড়তে নাকগুলো পুরো বাঁদরের মতো লাল হয়ে যাচ্ছে। আমি তো মানুষের এই শীতকালে টিস্যু আর রুমালের খরচটা চচ্চর করে বাড়িয়ে দিই। আচ্ছা কাশি, মানুষের গলাটা খুব নরম না? আচ্ছা এই গলাতে তুই যখন এরকম এরকম করে নাচিস, ওয়ার্কআউট করিস, কেমন লাগে বলতো? আসলে মানুষের গলাতে তো আমি কোনোদিন যেতে পারি না না, আমার তো নাকে মাথায় পাঁজরে এইসব জায়গায় ডিউটি গুলো দেয়। আর তুই তো যাস, তা বল দেখিনি কেমন লাগে? আর আমি যখন ওয়ার্কআউট করি রাত্রেবেলায়, মানুষগুলো কেসে কেসে একবারে বমি তুলে দেওয়ার মতো, সে যেন অন্নপ্রাশনের ভাত উঠে আসে। সে যে কি শান্তি পায়। ওরা যত কাশে তত তো আমার জাম্পিংটা হয়ে যায় না, নিজে থেকে আর কষ্টটা করতে হয় না। এই বোকা হাঁদাগুলো তো বোঝেই না। আখেরে লাভ তো আমারই হয়। সারা রাত ঘুমোতে পারে না, উপরন্তু অফিসে গিয়ে কাজের সময় এরকম এরকম করে ঢলে অফিসের বসে তাড়া খায়, হেপি লাগে তখন আমার। আচ্ছা সর্দি, আমরা তো না হয় মানুষের গলায় নেচে নেচে কাশি তৈরি করি, আর তোরা কি করে নাকের মধ্যে আর মাথার মধ্যে কাজ করিস একটু বলতো? আসলে আমি তো কোনোদিন নাকে মাথায় উঠতে পারি না, আমার এই গলা অব্দি সীমিত। তো ওই জন্যই আর কি জানার একটু ইচ্ছা, তোরা কি করে মানুষের নাকে মাথায় আর একেবারে ডুব দিয়ে পাঁজরের মধ্যে চলে যাস, একটু বল দেখি শুনি।
আমি তো প্রথমে মানুষের নাকে ট্রাফিক জ্যাম তৈরি করি।
মানুষের নাকে ট্রাফিক জ্যাম তৈরি করে যে এত মজা আমার আসে, নাকে নাকে কথা হয় যেন মনে হয় মানুষ না স্বয়ং ভূত পেতনি কথা বলছে।
আর তো মানুষ ফোন না কি যেন আছে, ওইটাতে কে কথা বলছে তো বুঝতেই পারে না, কারণ তার নাক তো আটা, নাকে তো আমার আর্মি একেবারে সেই সময় যুদ্ধ করছে। তারপরে নাক থেকে আমি আর্মি গুলোকে বলি একবারে মাথায় উঠে যাও, মাথায় উঠে এমন বাজনা বাজায় মাথাতে, সারাটা দিন মাথার যন্ত্রণায় ভোগে। উফ, সে যে কি শান্তি, কি শান্তি, দেখে শান্তি। তারপরে মাথায় খানিক দিন চলার পরে আমি আবার ওদেরকে ট্রান্সফার করে দিই, সোজা মাথা থেকে একেবারে বুকে পাঁজরের ভেতরে। পাঁজরের হাড়গুলো খেতে যে এত মিষ্টি লাগে, তোকে কি যে বলবো কাশি, ও বাবারে, শান্তি আর শান্তি, যেন মনে হয় অমৃত খাচ্ছি, অমৃত। আচ্ছা কাশি, তোর না রতনের গলায় ডিউটি ছিল? দুদিন আগে পর্যন্ত তুই বললি রতনের গলায় ডিউটি করেছি, তুই এখন বলছিস ঝুম্পার গলায় ডিউটি করছিস, কেসটা কি বলতো, ঠিক বুঝলাম না তো। আরে হ্যাঁ, রতনের গলাতেই তো ডিউটিটা করতাম। বাবারে বাবা, সে কি ফ্যাঁস ফ্যাঁসে গলা, ইস, একবার খোঁচা খোঁচা গদি, কি বিচ্ছিরি। তার মধ্যে রাত্রিবেলা কি ঝাঁঝালো কি সব যেন খায়, বাবারে বাবা, আমার গা হাত পা যেন জ্বলে যেত। তারপরে রতনের সাথে ওই যে পাশের পাড়ার ঝুম্পা বৌদির ইন্টু পিন্টু আছে না, গলির পেছন দিকে তো, উম তখনই তো আমি রতনের গলা থেকে এক লাফ মেরে ঝুম্পা বৌদির গলায় চলে গেছি। এখন ওই ঝুম্পা বৌদির কাছেই তো থাকি, ওর গলাতেই তো বাজনাটা বাজাই। ওর গলাতে আমি না সকালবেলায় আর এই রাত্রেবেলায় ওয়ার্কআউট করি ফিগারটা মেনটেন করার জন্যে। ওয়ার্কআউট করার সময় যা লাগে না কি বলবো। দেখ, তোরা সে যে যাই বলিস ভাই, এই সর্দি ছিল বলে কিন্তু কাশি আর জ্বরের একটা গতি হলো। কারণ মানুষের শরীরে প্রথমত এই সর্দিই ঢোকে, সর্দি হওয়ার পরে তো কাশি হয়, কাশি আসার পরেই তো জ্বর আসে, তাই না? প্রথম এন্ট্রিটা তো আমিই করি, আমার জন্য তোদের একটা করে হিললে হয়, সে তোরা স্বীকার করিস বা না করিস, সবকটা মানুষ কিন্তু এটা জানে। তারপরে জ্বর হওয়ার পরে যদি সে না সারে, তাহলে সে একেবারে ওপরে। দেখ সর্দি, আমি আসে বলেই কিন্তু তোর এত জোর, আমি যদি তোর সাথে না আসতাম তোর কিন্তু এতটা জোর থাকতো না। সে তুই মানিস বা না মানিস, এই সর্দি কাশি দুই বোন, আবার সর্দি কাশি আসে বলেই কিন্তু জ্বর আসে। আমি জানি যদিও জ্বর কখনো সেটা মেনে নেবে না, সত্যিটা মানতে তো সবার গায়ে ফোসকা পড়ে না। আমি যদি না আসতাম না, তোরও অবশ্য অতটা জোর থাকতো না। কারণ সর্দি হলে মানুষের যে খুব একটা যায় আসে সেটা নয়, অবশ্য সবাই তো আর কাশি নয়। আহ কাশতে কাশতে তো আবার কখনো কখনো মানুষ ভিড়মিও খেয়ে যায়। কোনোদিন শুনেছিস সর্দিতে মানুষ ভিড়মি খেয়েছে? কাশি তুই আমার সঙ্গে আসিস? না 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 না, তুই কোথায় আমার সঙ্গে আসিস? আমি তো প্রথমে আসি, আমি প্রথমে এসে মানুষের নাকটা জাম করি, মাথায় হাতুড়ির বাড়ি মারি, তবে তো তুই এন্ট্রি পাস। তুই এই মানুষের গলায় কি সব গিয়ে ছমক ছলো চিকনি চামেলি নাচ করিস, তবে হ্যাঁ জ্বর আসে। এটা তুই বলতে পারিস, তোর সঙ্গে তুই জ্বরকে নিয়ে আসিস, কিন্তু আমার সঙ্গে তুই কোনোদিনই আসিস না। এইটা বললে আমি একদমই মানবো না। তুই কি করে আমার সঙ্গে আসিস? প্রথমে মানুষের সর্দি হয়, কোনোদিন শুনেছিস সর্দি কাশি হয়েছে? মানুষের সর্দি হয়, মানুষের সর্দি হয়ে তবে কিন্তু কাশি আসে। এক ঘন্টা পরে হলেও তুই দেরিতে আসিস, আমি প্রথমে আসি। এই যে তোমাদের অনেকক্ষণ ধরে অনেক বাতেলামি শুনছি, হ্যাঁ সব আমার কানে আসছে। এই শীতকাল ছিল বলেই কিন্তু তোমরা খেয়ে পরে বেঁচে আছো, সুতরাং সব ক্রেডিট আমার। আমি ছিলাম বলে এই জ্বর সর্দি কাশি মানুষের ঘরে ঘরে যাচ্ছে, ঠিক আছে? বেশি পায়তারামো না করে যে যার নিজের কাজে যাও। যদি কাজটা ঠিকঠাক মতো করতে না পারো না, তাহলে পরের বার থেকে তোমাদের আর রাখা হবে না। তোমাদের বদলে গলা ব্যথা, ইনফ্লুয়েঞ্জা, viral fever এদেরকে আনা হবে, ঠিক আছে? কথাটা মাথায় থাকে যেন। চত্বর সব। হুম।